নমস্কার, শুভ সকালে শুভেচ্ছা জানিয়ে আজকের ভ্লগটা শুরু করলাম। আজকে হচ্ছে বুধবার আর আজকে হচ্ছে রাধাঅষ্টমী। তো চলুন সারাটা দিন কিভাবে কাটালাম সেটা আপনাদের সাথে শেয়ার করি। তো এখন বাজে সকাল 6টা মতো, আমি 5:30টার দিকে ঘুম থেকে উঠেছি আর এখন একটু চা বানিয়ে দিলাম মাকে। তারপর টুকিটাকি কাজ করে আমি একটু ফ্রেশ হয়ে নিয়েছি। এখন স্নান টান কমপ্লিট হয়ে গেছে। চলুন একবার বাইরের ওয়েদারটা দেখে আসি। বাইরে কিন্তু আজকে একটু মেঘলা মেঘলা আকাশ আর রাত্রিবেলা হালকা হালকা বৃষ্টিও হয়েছে। তো আমার স্নান টান একদম কমপ্লিট হয়ে গেছে। এটা হচ্ছে আমার বাড়ির পেছন দিকের লুক। আর চলুন সামনের দিকটা দেখি। আর আজকে আমার ছেলে এখনও পর্যন্ত ঘুমাচ্ছে, তাই সকালের কাজগুলো খুব তাড়াতাড়ি কমপ্লিট হয়ে গেছে। আর 7:45 বাজছে, আমার স্নানও কমপ্লিট হয়ে গেছে। ভালোই হয়েছে, কারণ আজকে রাধাঅষ্টমী আছে, আজকে একটা ব্রতের দিন, প্লাস বাড়িতে পুজোও করে নেব একটু। তো চলুন এই কাপড়গুলো মিলে নিই। আর স্কুটিটা আমি সামনেই রেখেছি, কারণ ছেলের স্কুল আছে। দেখুন মেঘে ভর্তি পুরো আকাশ, জানি না স্কুলে যেতে পারবো কি না, কারণ বৃষ্টি হলে বাচ্চাকে নিয়ে স্কুলে যাওয়া কিন্তু খুব প্রবলেম হয়ে যায়। তো নিচে সমস্ত কাজ সেরে এখন আমি ছাদে এসেছি। ছাদে আমার ছাদ বাগান থেকে কিছু ফুল নেব, যেহেতু বাড়িতে পুজো আছে সেই জন্য ছাদ বাগান থেকে একটু ফুল তুলে নেব। আর সাথে ছাদ বাগানটাকেও একবার দেখা হয়ে যাবে সকালবেলায় এক ঝলক। তো দেখুন কত সুন্দর সুন্দর ফুল ফুটে আছে। তো সমস্ত ফুলগুলো তুললে কিন্তু এক ঝুড়ি ফুল হবে। তো যতটা সম্ভব আমি এখান থেকে ফুল তুলে নেব। তারপর তো নিচে গিয়ে রান্না বান্না কমপ্লিট করার আছে, ব্রেকফাস্ট বানানো আছে, আর ছেলেকে নিয়ে 10:30টার মধ্যে আমাকে স্কুলেও যেতে হবে। তাই সকালের দিকটা খুবই ব্যস্ততার মধ্যে কাটে। আর এই গোলাপ গাছটাই কিন্তু আমার পুরো বছরই মোটামুটি গোলাপ হয়ে যাচ্ছে, তো বেশ ভালোও লাগছে। যেহেতু আজকে রাধাঅষ্টমী, সাদা ফুলের দরকার, তাই ভাবলাম একটু সাদা গোলাপও তুলে নিই। আর এই যে জবা গাছটায় আজকে দুটো জবা ফুল ফুটেছে, কালকে বেশ অনেকগুলো ফুটেছিল, 4টে মতো। তো চলুন সমস্ত ফুল তোলা কমপ্লিট হয়ে গেলে এখন গিয়ে নিচে ঠাকুর ঘরে যাব। ঠাকুর ঘরটা ক্লিন করে তারপর পুজো টুজো কমপ্লিট করে নেব। আর এখনও পর্যন্ত কিন্তু আমার ছেলে ঘুমাচ্ছে, আজকে আমার জন্য এটাই একটা বেশ বড় প্লাস পয়েন্ট। তো প্রথমে ঠাকুর ঘরে যে বাসি ফুলগুলো আছে সেগুলো সরিয়ে নেব, তারপর ঠাকুরঘরটা মুছে পরিষ্কার করে নেব।
তো ঠাকুরের পুজোও করে নিয়েছি। আর আজকে যেহেতু রাধাঅষ্টমী ছিল তাই রাধাষ্টমীর ব্রত কথাটাও পড়ে নিয়েছি। এখন আমার পুজো কমপ্লিট হয়ে গেছে, এখন যাব ডাইরেক্ট কিচেনে। তো একটা দাদা এসেছেন, মিস্ত্রি দাদা, ওনাকে যখনই ডাকা হয় তখনই কিন্তু পাওয়া যায়, মানে উনি খুবই হেল্প করেন আমার বাড়িতে। তো ওনাকে ওই একটু জলখাবার দেবো, সাথে একটু প্রসাদ দেবো। তারপর আমি রান্নার কাজ শুরু করব। আর পুজো টুজো কমপ্লিট হওয়ার পর আমার ছেলে ঘুম থেকে উঠেছিল। তো ছেলে ঘুম থেকে ওঠার পর আমি বিছানাটা একটু ক্লিন করে নিচ্ছি, কারণ আমার হেল্পিং হ্যান্ড যে আছে সে আসবে একটু পরে ঘরটর মুছতে, তো সেই জন্য। আর এখন চলে এসেছি ডাইরেক্ট কিচেনে। কিচেনে এসে গ্যাসটা পরিষ্কারই আছে, রাত্রিবেলায় পরিষ্কার করে রেখেছিলাম, তারপরও একবার একটু পরিষ্কার করে নিচ্ছি। তারপর এর মধ্যে রান্নাবান্না করব। আজকে যেহেতু নিরামিষ রান্না হবে সব কিছু, তাই ভালোভাবে একটু ক্লিন করে নেওয়ার চেষ্টা করছি। তো আজকে বানাবো কাঁকরোল আলু ভাজা আর এই যে শ্যামা চালের খিচুড়ি। এই শ্যামা চালটা 200 গ্রামের একটা প্যাকেট আছে, দাম নিয়েছিল 24 টাকা মতো। আর এটা দেখতে অনেকটা ওই পোস্তদানার মতো। আর তার সাথে যেটুকু সবজি ছিল মানে খিচুড়িতে দেওয়ার মতো সেগুলোই দিয়েছি। কুমড়ো দিয়েছি, আর বরবটি দিয়েছি, আলু দিয়েছি, সামান্য গাজর দিয়েছি। তো শ্যামা চালটাকে একটু ভালোভাবে প্রথমে ধুয়ে নেব, প্রচুর এটাতে ধুলো থাকে। আর এটা যে কোনো বড় শপিং মল বা গ্রোসারি শপে কিন্তু পাওয়া যায়। আর সাথে দেব মুগ ডাল। তো এই উপোসবারের দিনগুলোতে ডালিয়ার খিচুড়ি বা এই শ্যামা চালের খিচুড়ি এগুলো খেলে কিন্তু আপনার মনেই হবে না যে আপনি উপোস করেছেন, পেটটা বেশ অনেকক্ষণ পর্যন্ত কিন্তু ভরা থাকে। আর সাথে দিয়ে দেবো একটু আদা আর কাঁচা লঙ্কা। তো এই দিয়ে খিচুড়িটা বানাবো, আর ঘি দেবো তো অবশ্যই। আর আজকে আমি ওর অন্য কিছু রান্না করব না, আমার শাশুড়ি মা বললেন যে আজকে আমিও ওটাই খেয়ে নেব, কারণ দুরকম রান্না করে বাচ্চাকে স্কুলে 10 সাড়ে 10টার মধ্যে নিয়ে যাওয়া আর একটু প্রবলেম হয়ে যাবে। তাই মা বললেন আলাদা করে কিচ্ছু রান্না করতে হবে না, আমিও ওটাই খাবো। আর আমার ছেলে কিন্তু খিচুড়ি খেতে বেশ ভালোবাসে, ও ওটাই খেয়ে নেবে। তো এখন তাড়াহুড়ো করে রান্নাটা করে নিচ্ছি, কারণ 9:30 মতো বেজে গেছে, আর আমাকে 10:30টার মধ্যে ছেলেকে খাইয়ে স্নান টান করিয়ে স্কুলে বেরোতে হবে। তো ঝটপট করে চলুন রান্নাটা কমপ্লিট করি।
আর এইদিকে কয়েকটা ব্রেড আমি বাটার দিয়ে একটু সেঁকে নিচ্ছি, এটা ছেলের স্কুলে নিয়ে যাব ও টিফিনের জন্য। সাথে একটু কেক, বিস্কিট বা চকলেট এগুলো নিয়ে থাকি। তো ছেলে সবথেকে বেশি পছন্দ হচ্ছে চিপস, কুরকুরে, যদিও ওগুলো খাওয়া একদমই উচিত নয়, তাই ফার্স্টে এইসব খাবার একটু দেওয়ার চেষ্টা করি। এগুলো না খেলে বাধ্য হয়ে তখন ওগুলো দিতে হয়। তো আমার খিচুড়ি কমপ্লিট হয়ে গেছে, আর পরিমাণে দেখুন অনেকটা হয়ে গেছে, আমি বুঝতে পারিনি এতটা হয়ে যাবে। তো আমি এখন রেডি হয়ে গেছি, আর ছেলেও এদিকে রেডি হয়ে গেছে, ও ঠাম্মির কাছে জামা প্যান্ট পরে নিয়েছে কার্টুন দেখতে দেখতে। এবার দুজন মিলে চলুন স্কুলে রওনা হই। আর স্কুল আমার বাড়ি থেকে 5 থেকে 7 কিলোমিটারের মতো। তো চলুন স্কুলে গিয়েও একটু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব যদি পসিবল হয়। তো এখন তো বেরিয়ে যাব, আর খুবই দেরি হয়ে গেছে, 10:45 মতো বেজেই গেছে। তো তাড়াহুড়ো করে এবার স্কুলে যেতে হবে। আর আমি সবসময় চেষ্টা করি আমার ছেলেকে ওর যে নিজের কাজগুলো ওকে দিয়ে করানোর, তাতে করে কি হয় ও অনেকটা শিখতেও পারে আর নিজের মধ্যে আত্মবিশ্বাসটাও তৈরি করতে পারে। তো এখন স্কুলে চলে এসেছি, দুটো তিনটে ক্লাস হয়ে গেছে। টিফিনের টাইম, মানে টিফিনের আগের যে পিরিয়ডটা হয়, তো সেখানে এই যে খেলাধুলোর ক্লাস হচ্ছিলো। তো এটা আমার ছেলের স্কুলে নয়, একসাথে দুটো স্কুল আছে, মানে আমার ছেলে তো আনন্দমার্গ স্কুলে পড়ে, আর এটা হচ্ছে হাই স্কুল। হাই স্কুলের বাচ্চাদের আজকে মনে হয় পিটি ছিল, ক্লাস হচ্ছিল বা খেলার কম্পিটিশান হচ্ছিল। তো সেইটাই আপনাদের সাথে একটু তুলে ধরলাম, কারণ এখানে খো খো খেলা হচ্ছিল। আমরাও যখন আমাদের স্কুল টাইমে পড়াশুনো করতাম তখন এই খো খো খেলাও খেলেছি, তাই পুরোনো দিনের অনেক স্মৃতি মনে পড়ে গেল, তো সেই জন্যই আপনাদের সাথে একটু তুলে ধরলাম। আর মাঠের অপোজিট সাইডে আনন্দমার্গ স্কুলের বাচ্চাদের, মানে যে লাল ড্রেসগুলো আছে এগুলো আমার বাচ্চা যে স্কুলে পড়ে সেই স্কুলের। তো এখানে নার্সারি, KG 1, KG 2, KG 3 এইভাবে যে ক্লাসগুলো আছে তাদেরই পিটি হচ্ছিল, তো সেটাই আপনাদের সাথে একটু তুলে ধরলাম। তো সবশেষে স্কুল ছুটি হওয়ার পর বাড়ি ফিরে এসে এই যে এখন লাঞ্চ করে নিচ্ছি, এখন 3:30 মতো বাজে। এরপর একটু রেস্ট নেব। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করবেন, পারলে বন্ধু বান্ধবীদের সাথে একটা শেয়ার করতে পারেন।
সবাই।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ব্লগ বা ভিডিওর সাথে। আজকের মতো এই পর্যন্তই, টাটা।